ছাড় পাচ্ছে না পুলিশ কর্মীর মেয়েও। পুলিশ কর্মীর মেয়েকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার দুই অভিযুক্ত বাবা ও ছেলেকে গ্রেপ্তার করলো পুলিশ। হাড়োয়ায় পুলিশ কর্মীর মেয়েকে ধর্ষণ, ভয়ে দেখিয়ে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ। হাড়োয়া থানায় অভিযোগ দায়ের পর পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ। আর একবার জানিয়ে রাখতে চাইবো, পুলিশ কর্মীর মেয়ে তাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার দুই অভিযুক্ত বাবা ও ছেলেকে গ্রেপ্তার করলো পুলিশ।
তো রাম রাম বন্ধুরা, এই ঘটনাটা কিন্তু আরজিকরের ঘটনা মনে পড়িয়ে দিল। কারণ আরজিকরের যখন ঘটনা ঘটেছিল তখন সেই আন্দোলনে একটা স্লোগান উঠেছিল, আপনাদের হয়তো মনে আছে। সেই স্লোগানটা হচ্ছে, পুলিশ তুমি লক্ষ্য করো তোমার মেয়েও হচ্ছে বড়। তারপর পুলিশ তার পাল্টা জবাব দিয়েছিল যে পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, লড়াই করে তারা হচ্ছে বড়। কিন্তু আজকে কোথাও না কোথাও মনে হলো যে আরজিকরের যে স্লোগান, সেই স্লোগানটা কিন্তু এখানে মিলে গেল। আপনারা এই যে ঘটনাটি দেখতে পারলেন, এটি কিন্তু উত্তর 24 পরগনায় ঘটেছে, যে এক ইউটিউবার এবং তার নাবালক ছেলে একজন নাবালিকাকে দিনের পর দিন কিন্তু ধর্ষণ করেছে, দিনের পর দিন। কি হয়েছে আমি একটু খবরের কাগজে এই সংবাদটা আমি আজকেই দেখলাম, যেটা দেখে ভাই হতবাক যে পশ্চিমবঙ্গে এগুলো কি চলছে। পুলিশের মেয়ে পর্যন্ত ভাই ছাড় পাচ্ছে না। এটা ভাবার বিষয় কিন্তু। এবার এটা ভাবার বিষয় হয়েছে, ভাবার বিষয় এসেছে। কি লেখা রয়েছে আপনার একটু আমি একটু শোনাই, একটু খবরের কাগজে একটু পড়ে শোনাচ্ছি কি লেখা রয়েছে সেখানে। এই ঘটনাটি যেটি ঘটেছে উত্তর 24 পরগনার হাড়োয়ার মোহনপুর এলাকায় এক নাবালিকাকে ভিডিও ও রিলস বানানোর প্রলোভন দেখিয়ে তাকে ধর্ষণের অভিযোগে পুলিশ সোমবার এক ইউটিউবার ও তার নাবালক ছেলেকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তরা হলেন মোহনপুরের পরিচিত ইউটিউবার অরবিন্দু মণ্ডল ও তার নাবালক ছেলে। ভাবতে পারছেন কোথায় যাচ্ছে পশ্চিমবঙ্গ? ঠিক পুলিশ ও ভুক্তভোগী পরিবারের বক্তব্য অনুযায়ী অরবিন্দ মণ্ডল কয়েক মাস আগে ওই নাবালিকাকে ভিডিও ও রিলস বানানোর প্রলোভন দেখিয়ে বাড়িতে ডেকে পাঠায়। পরে তিনি এবং তার নাবালক ছেলে নাবালিকাকে রাজ্যের বিভিন্ন প্রান্তে নিয়ে যান। সেখানে তারা ভিডিও বানানোর পাশাপাশি নাবালিকার কিছু গোপন ছবি ও ভিডিও তুলে রাখে। অভিযোগ সূত্রে জানা যায়, এই ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার ভয়ে নাবালিকাকে অরবিন্দু ও তার ছেলে ধর্ষণ করত। ঘটনায় নাবালিকাকে মানসিকভাবে চাপে রাখার পাশাপাশি শারীরিক নির্যাতন করা হতো। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার সত্যতা জানতে পেরে নাবালিকাটি গত শুক্রবার তার পরিবারকে সব ঘটনা জানায়। পরিবারের লোকেরা হাড়োয়া থানার অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে হাড়োয়া থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। পুলিশ অভিযান চালিয়ে মোহনপুর এলাকা থেকে অরবিন্দ মণ্ডল ও তার নাবালক ছেলেকে গ্রেপ্তার করে। ভাবতে পারছেন? এখন প্রশ্ন তো উঠবেই যে সাধারণ মানুষের মেয়ের তাহলে কি হবে? সাধারণ মানুষের মেয়ের তাহলে কি হবে? যেখানে এক ইউটিউবার বাড়ির পাশেই বাড়ি হয়তো, সেই ইউটিউবার পুলিশের মেয়েকে, যেহেতু একজন ইউটিউবার তার অনেক সাবস্ক্রাইবার ফলোয়ার আছে, তাকে লোভ দেখিয়ে প্রলোভন দেখিয়ে রিলস এবং ভিডিও নেওয়া বা বানানোর প্রলোভন দেখিয়ে তাকে দিনের পর দিন ধর্ষণ করত। ভাবতে পারছেন আমাদের পশ্চিমবঙ্গ ঠিক কোথায় গেছে, কোথায় গেছে? এটা হচ্ছে ভাবার বিষয় একটা, যে আজকে পুলিশের মেয়েরাও, সন্তানরাও কিন্তু ছাড় পাচ্ছে না, পুলিশের মেয়েরাও কিন্তু ছাড় পাচ্ছে না। আপনাদের একটু আমি লক্ষ্য একটু বলতে চাই, উত্তরপ্রদেশে কিন্তু একটা ঘটনা ঘটেছে যেখানে এক নাবালিকাকে কিন্তু ধর্ষণ করা হয়েছে। তার পরিণাম কি হয়েছে জানেন? সঙ্গে সঙ্গে পুলিশের অ্যাকশন, ইনকাউন্টার। কোথায় গুলি মারা হয়েছে? পায়ে গুলি মারা হয়েছে, পায়ে গুলি মারা হয়েছে। ভাবতে পারছেন? কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কি এই জিনিসটা হয়? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দুর্গাপুরের যে ঘটনা ঘটেছে, সেখানেও কি হয়েছে এই জিনিসটা? সবাইকে তুলে নেওয়া, ধরা হচ্ছে, ধরার পর কি হবে? ধরার পর কি হবে? আবার তো ছাড় পেয়ে যাবে। যেমন আপনারা শুনেছেন ইতিমধ্যেই যে কসবা ল কলেজ যে ঘটনা ঘটেছিল, তার জন্য যে সিকিউরিটি ছিল, সে সিকিউরিটি কিন্তু ছাড় পেয়ে গেছে। আপনাদের এটা জানা উচিত। তাই তো আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা। আর উত্তরপ্রদেশের কথা দেখুন, একজন নাবালিকা মানে রেপ হয়েছে, 24 ঘন্টার মধ্যে তার পায়ে গুলি মারা হয়েছে, 24 ঘন্টার মধ্যে। আর বাড়িঘর তো তার বুলডোজার দিয়ে ভেঙেই দেওয়া হয়েছে। ভাবতে পারছেন? এটা হচ্ছে তড়িতফাত, তড়িতফাত যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আর আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তাই আজকে এই অবস্থা। তাহলে এবার প্রশ্ন তো জাগে যে সাধারণ মানুষের সন্তানরা, মেয়েরা কোথায় যাবে বলুন তো? যেখানে পুলিশের মেয়েরাই, নিজের মেয়েরাই সুরক্ষিত নয় আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। ভাবতে পারছেন পশ্চিমবঙ্গ রাজ্য ঠিক কোন দিকে যাচ্ছে? এটা হচ্ছে ভাবার বিষয়, এটা ভাবার বিষয়। শুধু আমি আগের দিনে ভিডিও তৈরি করে বলেছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গে একটাই কাজ হয়, সেটা হচ্ছে রাজনীতি। রাজনীতি ছাড়া অন্য কোনো কাজ হয় না, অন্য কোনো কাজ হয় না বন্ধুরা। আজকে যদি এই আরজিকরের ঘটনার পর তাকে যদি ফাঁসি দেওয়া হতো, কথা কথা বলছি, যে অভিযুক্ত তাকে যদি ফাঁসি দেওয়া হতো, কত সুন্দর একটা বিচার হতো, কিন্তু তা করা হলো না। এই যে কসবা ল কলেজ, এখানে কি করা হয়েছে? যারা দোষী তাদেরকে কি করা হয়েছে একটু কমেন্টে জানাবেন তো বন্ধুরা। এই যে দুর্গাপুরের ঘটনা ঘটেছে, এটাও দেখবো যে কি ঘটে, এটাও দেখবো কি ঘটে। আর এখানে একজন ইউটিউবার, উত্তর 24 পরগনার ঘটনা, যেখানে পুলিশের মেয়েকে দিনের পর দিন ধর্ষণ করতো। এই তো হলো আমাদের পশ্চিমবঙ্গ। এরপরে পুলিশ প্রশাসনের কি হুঁশ আসবে যে এবার মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছে, যা বলছে বলুক, এবার তাদের কি একটু মানে বুদ্ধি খুলবে যে তাদের একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতা বা সেই পাওয়ারটা একটু ব্যবহার করা উচিত। আর লিস্ট কিছু হোক আর না হোক, পায়ে তো একটা শুট আউট করাই যায়, একটা গুলি তো মারাই যায় পায়ে, যে উত্তরপ্রদেশে করেছে। ভাবতে অবাক লাগে বন্ধুরা, ভাবতে অবাক লাগে। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় বলে থাকেন বা বাংলা পক্ষ তারা বলে থাকে যে উত্তরপ্রদেশ হতে দেবো না, উত্তরপ্রদেশ হতে গেলে দম লাগবে।
যোগীজির মতন দম লাগবে, সবাই যোগীজির মতন হতে পারে না মহান। ওরকম একজন মুখ্যমন্ত্রী যদি আমাদের পশ্চিমবঙ্গে থাকতো তাহলে এই সমস্ত ঘটনা ঘটতো না। পর পর সিরিয়াল বাই সিরিয়াল ঘটে যাচ্ছে, আর মাননীয় মুখ্যমন্ত্রী চুপচাপ বসে রয়েছে, পুলিশ প্রশাসনও ভাই চুপচাপ বসে রয়েছে। আজকে কিন্তু পুলিশ প্রশাসনের পুরো গাফলতি এখানটা। গ্রেপ্তার করা হয়েছে, কি হয়েছে গ্রেপ্তার করে মানে তদন্ত করা হচ্ছে, তদন্ত কি হবে দেখা যাবে, সেদিকে লক্ষ্য থাকবে, আমার লক্ষ্য থাকবে। এবং এটা কিন্তু চিন্তার বিষয় যে পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক আছে তো, যেখানে পুলিশের মেয়েই সুরক্ষিত নয় আজকে। আপনারা অবশ্যই কমেন্টে জানান। এবং আমার তো মনে হচ্ছে আরজি করে যে স্লোগান, সেই স্লোগান কিন্তু আজকে মিলে গেল। সাধারণ মানুষ যে স্লোগান দিয়েছিল, আরেকবার আমি বলি, পুলিশ তুমি লক্ষ্য করো তোমার মেয়েও হচ্ছে বড়, সেটা কোথাও না কোথাও আজকে প্রমাণিত হলো। আর এই সমস্ত হয়েছে পুলিশের জন্য, পুলিশের জন্য। পুলিশের একটা পাওয়ার আছে, সেই পাওয়ারটাকে না খাটিয়ে তারা কোনো রাজনৈতিক পার্টির হয়ে কাজ করে কার্যত, তারপরে এই ঘটনাটি ঘটেছে আজকে। আজকে যদি উত্তরপ্রদেশের মতন হতো তাহলে এই ঘটনাটি ঘটতে পারতো না, বা আসামের মতন যদি হতো ঘটতো না এই ঘটনাটি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান, অবশ্যই কমেন্টে জানান। এই সমস্ত ব্যক্তিদের কঠোরতরে কঠোরতর শাস্তি দেওয়া উচিত, আমি যেটুকু মনে করি, কিন্তু জানি না কি হবে, দেখা যাক। তো আপনারা অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।